বলিউডের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি সিংহাম। অভিনেতা অজয় দেবগানের হাত ধরে পরিচালক রোহিত শেট্টি এই কপ ইউনিভার্স শুরু করেন। 2011 সালে মুক্তি পায় সিংহাম ফ্র্যাঞ্চাইজির প্রথম ছবি সিংহাম। বক্স অফিসে সাফল্যের পর 2014 সালে আসে ফ্র্যাঞ্চাইজিটির দ্বিতীয় ছবি সিংহাম রিটার্নস। ওই দুই ছবির সাফল্যের পর সিম্বা সূর্যবংশীর মাধ্যমে কপ ইউনিভার্সকে আরও এগিয়েছেন রোহিত। এবার 10 বছর পর মুক্তি পেতে চলেছে সিংহাম 3 তথা সিংহাম অ্যাগেইন। তবে সিকোয়েলকে ঘিরে নতুন জল্পনা কল্পনা শুরু হয়েছে। ভারতীয় গণমাধ্যম মিড ডে জানিয়েছে, সিনেমাটিতে থাকতে পারেন সালমান খানও। শোনা যাচ্ছে দাবাং ছবিতে সালমান অভিনীত চুলবুল পান্ডের চরিত্রতে হাজির হবেন সিংহাম। কিন্তু এ প্রসঙ্গে রোহিত শেট্টি থেকে শুরু করে সালমান খান টু শব্দটি উচ্চারণ করেননি। সম্প্রতি সিংহাম অ্যাগেইন ছবির ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, এই ছবিতে অতি অবশ্যই হাজির হবে চুলবুল পান্ডে, কারণ সালমান নাকি নিজেও বেশ ইচ্ছুক এই কপ ইউনিভার্সে পা রাখতে। বেশ কয়েক বছর আগে প্রকাশ্যেই রোহিত শেঠির অনুরোধে তিনি একথা জানিয়েছিলেন। বলিউডের এই পুলিশ ব্রহ্মাণ্ডে চুলবুল রূপে হাজির হবেন তিনি। জনপ্রিয় এক রিয়েলিটি শোর মঞ্চে দাঁড়িয়ে এ প্রসঙ্গে রোহিতের উদ্দেশ্যে বলে উঠেছিলেন, আমি যদি একবার কোনো ব্যাপারে কথা দিয়ে ফেলি তাহলে সেটা পূরণ করি। জানা গেছে, আগামী 2-3 দিনের মধ্যে সিংহাম অ্যাগেইনে নিজের শুটিং শুরু করবেন সালমান। আগামী 1 নভেম্বর মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটিতে অভিনয় করেছেন অজয় দেবগন, অক্ষয় কুমার, কারিনা কাপুর খান, দীপিকা পাড়ুকোন, রণবীর সিং প্রমুখ।